মাছ দেখা এই সরে যাও,
চলো চাগাও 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 চাগাও।
সোজা এ কোচটাকে মারো, কোচটাকে মারো।
এই আনে ভাই কোষ মারো,
মারতে বলছে আর করে নিয়ে আসছো কেন?
দেখো মাছ আছে, দেখো দেখে নাও।
হ্যাঁ,
মাছ আছে কি বলতে বলতে
একবারে করলে কেন?
নমস্কার, fishing Bangla seven YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভিডিও। আপনারা যে পুকুরটি দেখতে পাচ্ছেন এটি আপনাদেরই পরিচিত পূর্ব বর্ধমান জেলার kalna থানার অন্তর্গত ভবানন্দপুর গ্রামের বড় পুকুর। পুকুরটির যাবতীয় ডিটেলস এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাও বলে রাখি পুকুরটির টিকিট মূল্য চার হাজার টাকা। সপ্তাহে তিন দিন চলবে পুকুরটি, রবি, বুধ ও শুক্রবার। পুকুরটি চালু হচ্ছে দশই আগস্ট রবিবার থেকে। পুকুরটির চারপাড়ে টোটাল আঠাশটি সিট রয়েছে। পুকুরটি বেশি বড় না। আর পথ নির্দেশনা kalna বইচি এগারো নম্বর বাস রুটে ভবানন্দপুর বাস স্টপ থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। আর সমস্ত ডিটেলস যেহেতু এর আগে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তাই চলুন আজকে আর বেশি কিছু বলবো না, দেখে নেওয়া যাক কেমন কি মাছ রয়েছে এই পুকুরটিতে। আর একটি কথা, আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু খোঁজ খবর নিয়ে বুঝে শুনে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ ধরা সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। চলুন দেখে নেওয়া যাক কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। এই যে জাল টানা হচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এই যে দাদারা সব এসছে মাছ দেখতে, দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটা। জাল টানা প্রায় হয়ে এসছে, দেখতে পাচ্ছেন জাল কাছে চলে এসছে। দেখতে থাকুন ভিডিওটা।
হ্যাঁ, ডানে টানো, ডানে টানো, তলা মারো, তলা মারো, তলা মারো, তলাটা মারো, তলাটা মারো, শুধু তলাটা টানো, শুধু তলা টানো, শুধু তলা টানো।
জাল দেওয়া শেষের পথে, জাল দেওয়া শেষ হলো, এবার মাছ দেখানো শুরু হবে।
নড়দা শুনে দাও, নড়দা শুনে দাও, নড়দা শুনে দাও, নড়দা শুনে দাও, নড়দা শুনে দাও।
এই যে জাল কাটা শুরু হয়ে গেছে,
এখানে মাছ আসেনি, মাছ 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 না।
এই জাল কাটা শুরু হয়েছে।
আরে অরূপদা এসছেন?
বড় করবো।
কষো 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 কষো।
নোটটাকে সরু করে লম্বা করো।
এই মনে এখানে, এই মনে এখানে ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে।
ধরবে, হ্যাঁ হ্যাঁ
বড় মাছগুলো হাতে নিও।
হ্যাঁ, মাছ সবই বড় বড়। এই দেখো, চলো।
হুম,
রাখা যায় মাছটাকে।
বেড়ে গেল।
হ্যালো,
এই তো একটু পায়ে
কাকে? হ্যাঁ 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 বলুন বলুন।
কাঁটাগুলোই তো হাঁড়ি রয়েছে।
এই হাঁটে দাও তো।
আমি কিন্তু বাটাগুলো রে কোনো।
হ্যাঁ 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 বলেছিল, হ্যাঁ বলেছিল। হ্যাঁ ওটা ওরকমভাবে হবে না বুঝলেন, ওটা ওরকমভাবে হবে না ঠিক, আমি বলেছি।
নিচে
তাও একবার আমি যাবো ওখানে বিকেলবেলা।
হ্যাঁ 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 হ্যাঁ
বাটা মাছ সব কেটে দেওয়া হচ্ছে, যেটুকু জালে এসছে।
ঠিক আছে ঠিক আছে,
সেরকম দেখা তাহলে চলে যাও। না না বড় বড় মাছ তোলো, ছোট মাছ তো নেই, বড় সবই তো বড়।
হ্যাঁ আমি যাই তারপরে বলে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ সিলভার গুলো দেখা তাহলে তুলে দিও।
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আমি যাচ্ছি তাহলে, যাবো ওখানে আজকে। ঠিক আছে।
এই লোকটা মানে চিংড়ি চিংড়ি পাগল হচ্ছে রে। হ্যাঁ তোমরা তুমি ছেড়ে বড়, আমি করছি।
চিংড়ি হ্যাঁ পরে নিয়ে যাও।
বান করছে এখানে, আর মানে চিংড়ি চিংড়ি।
প্রথম ক্ষেপ শেষ হলো, এবার দ্বিতীয়বার, এই যে দ্বিতীয়বার কাটা চলছে।
কেউ ছোট নয় বাড়া, কেউ ছোট নয়। যে একবার চাগিয়ে
টান করো, ওই একটা তেলাকার রয়েছে,
বেশি এনো না।
তুমি খেলে গো।
হ্যাঁ
না বলছে মাছ আসেনি, মাছ আসেনি করছে, আবার খাওয়া লাগে।
বাপরে বাপরে,
এই বড় করো, দাঁড়া দাঁড়া, মাছ লাফাচ্ছে না। পুরা জলে পড়ে ডাঙাই তুললে হবে।
একুশ মারো, একুশ মারো, কোচে মারো, মাছটা দেখাও। এই বেশি টান করো। ও সরে যাচ্ছে ও দিকে, সরে যাচ্ছে তুমি, ওটা পা কিনে ওটা মাথা দেখা, এই সরে যাও।
গজিয়ে যাচ্ছে,
চলো চাকাও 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 চাকাও,
সোজা। এ কোচটাকে মারো, কোচটাকে মারো।
এই আনে ভাই, কোচে মারো, এই তো কোচারটা টেনে তোলা যাচ্ছে না।
মারতে বলছে আর
এই ধরে
মাছ ডাঙায় চলে এসছে। ও কাকা, এদিক থেকে ছেড়ো না মাছ, মাছগুলো ঘা খাবে।
এই তো রুই।
ঠিক আছে,
বাউনু।
এই যে মাছ ডাঙায় চলে এসছে।
দাঁড়া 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 দাঁড়া
আর তুলে তুলে ছাড়তে থাকো, তুলে তুলে ছাড়তে থাকো। হুম, ঠিক আছে। বাহ,
হ্যাঁ
সুন্দর সাইজ।
হ্যাঁ দেখো,
বাহ বাহ বাহ, সিট ডানাটা উপর দিকে করবে।
আরো হলো, আরো হলো।
না না হবে না,
হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, ছাড়ো ছাড়ো ছাড়ো, দেখেছি দেখেছি।
দেখো হ্যাঁ দেখো,
মাছি আছে। এই যে রুই।
হুম,
আরে ছোট ছোট কাতলাগুলো দেখতে পাচ্ছ তো? ছোট, এই যে এইগুলো বেশি ছোট নেই, এই যে হ্যাঁ
ওইগুলোই খাবে আগে।
এইগুলো আমি কিন্তু ওখানে হাঁটতে পারিনি।
হ্যালো হ্যালো,
ঠিক আছে, বড় কাটা হয়ে গেলে জালটা চাগিয়ে আস্তে আস্তে উল্টাও।
বাটা বাটাগুলো
উল্টে উল্টে দাও, উল্টে দাও, উল্টে দাও। বড় কোনো চলো,
না না, মাছ মাছ দেখাচ্ছে, আর এসে লাভ নাই।
রুইটা দেখাও, রুইটা দেখাও, রুইটা দেখাও।
এই আছে, এই একখানে পাউনি আছে।
ঠিক আছে, পরে ফোন করছি।
বাহ,
এই যে রুই,
হুম হুম,
এই হাঁটি।
ঠিক আছে, বাটা মাছগুলো কেটে দাও কাকা।
হ্যাঁ, বাটা
হ্যাঁ বাটা সব, বাটা সব
বাটা যত আছে মেরে দিচ্ছি। ওই যে মিরকেল
এই গড়া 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 গড়া, এখানে গড়া, এখানে গড়া।
বড় কত তোলো হয় একটা বড়,
ঠিক আছে,
ছোট মাছ খুব একটা নেই,
দুই নম্বর খেপ শেষ হলো,
কুড়িয়ে নিয়ে আসা হতো।
তিন নম্বর খেপ কাটা চলছে।
জাল রাখতে পারতো না।
হুম,
আমরা তো জাল, আমরা জানি তো কত মাছ আছে,
হ্যাঁ,
মাছ কত আছে আমরা জানি।
নিজে
মাছ কাটছে এক একদিন হলো মাছ কাটছে, মাছ কাটার কোনো সিস্টেম নেই।
এই বেশি হয়ে গেল, বেশি হয়ে গেল।
ধর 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 ধর, টেনে রাখ, টেনে রাখ।
একটা করে নিয়ে আসতো কেন ভাই?
দেখো মাছ আছে কি, দেখো দেখে নাও।
হ্যাঁ,
মাছ আছে কি বলছে বলছে।
কেউ ছোট উঠতে দেখো, কেউ ছোট নয়।
ও কাকা, জল মারো। টান করো।
পড়ে আছে, পড়ে আছে।
না মাছ কাটিনি বলছো।
মাছ শুধু ছেড়ে দাও, মাছ শুধু ছাড়ো দিকে।
বলছে জাল মাঝখানে এসো, কষ্ট মারো।
কাকা দুজন মিলে একটু তুলবে, হ্যাঁ দুটো একসাথে
এই যে দাঁড়াই মনে এখানে দাঁড়াই গেছে, ছাড়, এই মাছটা মরে যাবে। দাঁড়া, মাছ ছাড়া মাছ ছাড়ার লোক ওই আমাদের।
আচ্ছা দেখো কে ছোট আছে বলো, কে ছোট দেখো, মাঝে দেখো, বললে হবে না।
ধরবে, হ্যাঁ এটা দাও, এরকম করে রেখে দাও, এরকম করে রেখে দাও, মাছটা বড় করুক। দাঁড়াও,
এরা যায়, পাখি রাখো, পাখি রাখো, পাখি রাখো।
ধরবে কাকা, ধরে থাকবে, ধরে থাকবে।
চলো চলো।
ছাড়ো, কে ছোট আছে সব ওই ওই হেড।
বাহ,
এই দেখো, এই হ্যাঁ
বাম্পার মাছ।
ও ছেড়ে দিয়েছে না,
আট কিলো।
ঠিক আছে,
ওই দেখো
আট কিলোর মাছের বাঁধ নিয়ে আট কিলো,
ওটা দেড় কিলো।
পাঁচ কিলো হবে না। এই কোষটা ছেড়ে দিচ্ছে, ও মনে হয় কোষটা ধরে ধরে
এই মাছ,
এই মাছটা মরে যাবে।
বাহ,
এই একটা আছে, এই একটা আছে, এই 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 ছাড়োটা, এই ছাড়োটা।
হ্যাঁ
হুম ঠিক আছে।
তিনজন ধরো, তিনজন তিনজন ধরো।
হ্যাঁ তিনজনে ধরো না, বড়গুলোকে তিনটে ধরো,
জাল নামিয়ে টানতে শিখেছো, কাজে কিচ্ছু করতে পারো না। এই তিনজন তিনজন ধরো।
দাদা আমি এখানে মাছটা ধরছি না, ছাড়া আমি কোষটা কোষটা ছেড়ে দিচ্ছে বলে আমার হচ্ছে।
ধরে দাঁড়াবে তো না,
মাছ ভালো মাছ আছে, ভালো মাছ।
ও দেখো, ও দেখো, বড়, ও দেখো।
হ্যাঁ চারটে একসঙ্গে ধরো, ওই ওই হয়ে গেল ওইগুলো।
এ ট্যাবলেট ধরো, ট্যাবলেট ধরো, দাঁড়া দাঁড়া ধরছো।
হ্যাঁ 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 আর হ্যাঁ একখানে এসেছে, জল হচ্ছে।
ওর ব্লাডটা ফটল। এই যে এইটা মাছ কোষটা চলে যাচ্ছে না,
দাঁড়া,
দাঁতে করে ধরো কোচ।
বাংলাদেশের ছোট মাছ।
বসে মারো।
কোষটা ছেড়ে দিচ্ছি।
সর্বনাশ, ঠিক আছে।
দেখে নাও,
হ্যাঁ
না মাছ দারুণ মাছ, দারুণ মাছ, খাইনি মাছ, ছোট মাছ নেই না, নেই।
ছোট মাছ আছে কোথায়? সব বড়।
ওটা হচ্ছে এই সাইজ।
হ্যাঁ বললাম তো।
এই যে, এই একটা, এই যে।
বাহ, দারুণ সাইজ।
ওই মাছটা এখনো সামলাতে পারিনি বুঝলা।
হুম,
এই একখান আছে,
এই দেখে
কয় কেজি যাবে? সাত আট কেজি যাবে,
ন কেজি করে।
এই ছোট ছেড়ে দাও, ছোট ছেড়ে দাও, কাতলা কোনো দাঁড়া, বড় কোনো তুলে দাও, ইয়ে করে দেবো।
চিংড়ি মাছ কোথায় পারে? এত চিংড়ি মাছ দেখলাম।
যার যা চিন্তা।
চিংড়ি ছিল
ছোট ছাড়াও না, ছোট ছেড়ে দাও না।
এই আমেরিকান মারবে।
না না না,
না না, কোনো মাছই মারা হবে,
একটা আমেরিকান দেখা আবার ইউটিউবে।
এই গড়া মাছ, গড়া মাছ, গড়া মাছ, গড়া বাটা মাছ, এখানে মাছ গড়া। এই তোর তোর গড়া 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 গড়া।
বড় তো নেই তো। ও দেখো বড় এখনো বেরোচ্ছে।
ও থাক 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 থাক, মাছ গড়া।
এত মাছ কাজে কোনো হয়, একবারে দু কুইন্টাল তিন কুইন্টাল মাছ আনে।
ওগুলো দেখা হচ্ছে বড়।
এই কটা ছোট মাছের ভেতরেও কিন্তু বড় মাছ রয়েছে, তার কত কত কম ছোট মাছ আছে দেখেছো? আর কোনো কোনো নেই।
হ্যাঁ বাটা মাছ সেরকম নেই গো।
হ্যাঁ
ওই যে বাটা, ওই যে বাটা, ওই যে বাটা।
তবু যে কটা পারছে তুলে দিচ্ছে। না না টান করো।
তিন নম্বর খেপ শেষ হলো। আর এই যে বাটা মাছ দুর্দান্ত সাইজের।
ভাইপো মাছ এসছে তো, এবার দেখো
ঠিক আছে।
এই যে চার নম্বর খেপ কাটা চলছে।
ও অন্য টাইপের করে বসে আছে ওখানে, এবার মাছগুলো মেরে ফেলবে আমাকে।
আবার যে কটা কি আবার বোঝাই সেরা।
ভালো করে তোল, ভালো করে তোল। আমায় তো মেরে ফেলবে।
হ্যাঁ ধরবে। হ্যাঁ তারপরে গোল্ড করে ধরে
টান করে রাখবি।
আচ্ছা ছেড়ে দিলে
হুম,
না না না
না
এইটা তো পাক খুলে যাচ্ছে বলি সব, এরকম পাক খুলে গেলে কি করে হবে?
না না তুমি দেখাও।
হ্যাঁ
ওই তো বাস স্ট্যান্ডে থেকে ওই যে মনসা গাছটা রয়েছে, হ্যাঁ মনসাতলার ওখান দিয়ে,
মনে নাকি?
হ্যাঁ এই রাস্তাটা দিয়ে, রাস্তার ধারেই পুকুর।
পাঙ্গাস, একটা পাঙ্গাস আছে,
হ্যাঁ পড়েছে যে ওটা খেলছিল ওরা।
পাঙ্গাস একটা আছে।
হ্যালো, হ্যাঁ ভিডিও কল করে দেখাচ্ছি মাছ।
এই মাছ কিরম ধরছো তুমি?
দেখো বললে সেদিনকে তো জাল দিলে, আমি বুঝতে পেরেছি বা ওইখানটায় গন্ডগোল, ওই যে সাঁতার কাটলাম।
এই চার খেপ চলছে,
হুম
না তো বললাম তো।
হ্যাঁ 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 এই এরম নয় নজে ধরবে।
মরবে মরবে। হুম
হ্যাঁ
শিঙি, বড় শিঙি।
চিংড়িটা নেবো, চিংড়িটা নেবো, থাক।
এত বাটা মাছ কি হবে?
হাঁড়িটা তুলে দাও তাহলেই হবে।
আর আর ধরতে হবে না বাটা দু একটা বাটা নেই, নিও না একেবারে।
বাটা নেই, বাটা নেই, বাটা সেরকম নেই,
দু একটা বাটা আছে,
ও সব চলে গেছে।
বাটা মাছগুলো সব কেটে দিচ্ছে।
ছেড়ে দাও মাঝে, ছেড়ে দাও।
দাদা চিংড়িটা নেবো, দাদা।
শিঙিটা আসছে নিল।
সেইটা নাও, সেইটা নাও।
ছেড়ে দেবো আগে।
শিঙি মাছ গোটা ওরম ভাবে ধরছে।
হ্যাঁ দাঁড়াবে।
হ্যাঁ
দাঁড়িয়ে যাবো বললি, দাঁড়িয়ে যাবো, অসুবিধা কি আছে?
চার নম্বর কোচ কাটা শেষ হলো।
ছোট মাছ কেটে দিচ্ছে সব।
এই এখন কিছুক্ষণ বিরতি আছে, তারপর আবার মাছ দেখানো শুরু হবে।
এই যে ইউটিউবার, এই যে
এই যে এটা শেষ খেপ কাটা চলছে, দেখবো শেষ খেপে কি কি মাছ এসছে।
একবারে করলে কেন?
এই সব খেয়ে দাও।
লাস্ট খেপে অতিরিক্ত মাছ চলে এসছে।
এটা পাঁচটা পাঁচ পাঁচ চলছে দেখ।
একটা ছোট মাছ নয়, একটা ছোট মাছ, সব মানে সাইজের মাছ এক ভাবে এইভাবে উঠে গেল মাছ।
কি টাকা না কষ্ট করে আমাকে।
ওই
এখানে ধরো, এখানে ধরো,
হ্যাঁ
এখানে ধরো, এখানে খাবো ধরো, খাবলে ধরো, টেনে রাখবে। এই কষা মারো, কষা মারো, কষা মারো, কষা মারো, কষা মারো,
হ্যাঁ পয়সা মারো।
ফাঁক করো। তোমার এই বিড়ি খেয়ে ও বিড়ি খেয়ে চলে যাও, ও ও পায়ে চলে যাও বিড়ি খেতে খেতে।
হ্যাঁ
কাজের কাজ যেটা করতে পারবে না সে ছেড়ে দাও।
কাজের সময় হ্যাঁ
তুমি এবার একটু সাইড হয়ে যাও, সাইড হয়ে। হ্যাঁ, এবার দেখতে পাচ্ছি ভালো করে।
ওই ওই সাইজের মাছ অন্তত পঞ্চাশটা ছাড়া হতো, এই সাইজের মাছ বেশি তো কম নয়।
ধরো তুমি ধরো।
হ্যাঁ
এই বড় মাছগুলো তোলো এবার আস্তে আস্তে। এই যে
বাহ,
একটু দাঁড়াও, হ্যাঁ একটু একটু সাইজ ইয়ে করবো।
হুম হুম রাখতে পারছে না তো।
সাইজ ভালো মাছের।
হ্যাঁ
দারুণ সাইজ।
কেউ ছোট নয়, তোলো সব বড়। আমি বলছি তো এক কুইন্টাল ছোট মাছ আমাদের ছাড়া আছে, যে ওই যে যে ছোটটা আসছে ওইটা।
হুম,
হ্যাঁ আর এই যে যত যত এই সাদা মাছগুলো কেন ঘরের পুকুরে আট বছরের মাছ, এই সাদা মাছগুলো দেখুন।
ওই যে ওই যে ওই ওই রামলাটা বড় আছে।
হ্যাঁ এই সাদা এইসব মাছ আট বছরের মাছ, এগুলো কি নয় বড়।
ওই দেখো বড় মাছ, দেখো দেখো নাম্বার দেখো, ওই দেখো, ওই দেখো, ওই দেখো,
বাহ, দারুণ মাছ।
দেখেছেন ছোট মাছ আসছে?
না, খুব ভালো মাছ।
হ্যাঁ একটা খোলেও ছোট মাছ আসেনি। এক কুইন্টাল ছোট মাছ আছে, আমরা হাজির ছেড়েছি এটা। হুম এই এই মাছটা কি হলো বলো তো?
ওই দেখো, ওই দেখো, হ্যাঁ তুলতে গাড়ি দেখো।
ওই গাড়িতে এসেছে তো।
একটা বড় আছে।
না ওটা আর আর বড় না, বড় দাদা আছে, বড় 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 লাগবে না।
গোড়া গোড়া মাছটা গোড়া, বাটা কোনো দেখে না, বাটা কোনো দেখে না, বাটা ফেলো না।
দেখেছে, ওর ভেতরে ছোটো মাছের ভেতরে ছোটো মাছ নেই। হুম, ওই ওই ছোটো মাছ ওই যে।
মাছ দেখানোর পর্ব এখানেই শেষ।
আরে গড়িয়ে দাও না, দরকার কি?
এখানেই শেষ।
আর এই যে বাটা মাছ কাটা হয়েছে। আপনারা যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে থাকেন তাহলে অবশ্যই দেখতে পেলেন কেমন কি মাছ রয়েছে পুকুরটিতে। মাছ বেশি না কম, ছোট না বড়, সেটা আপনারা একটু বিবেচনা করে নেবেন। আর আপনারা মাছ ধরতে আসলে অবশ্যই একটু খোঁজখবর নিয়ে মাছ ধরতে আসবেন, আমার ভিডিও দেখে নয়। আর আপনারা যারা মাছ ধরা সম্পর্কিত ভিডিও দেখতে ভালোবাসেন বা আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আজকের মতো ভিডিও এখানেই শেষ করলাম। ধন্যবাদ।